হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে, আর এখন যে জিনিস কিনতেই যাচ্ছি সেগুলো সবকটাই দরকারি, মানে ঘুরে বেড়ানোর জন্য আমরা বেরোচ্ছি না। আর আমার দেখো সবথেকে প্রিয় জায়গাটা হচ্ছে এই আমাদের গলাপোলটা কোন্নগরের। তো এটা আমার ভীষণ ভালো লাগে যেতে, তাই জন্য ভিডিওটা এখান থেকেই আমি শুরু করেছি। তা আমি আর বাবা বেরিয়ে পড়েছিলাম কিছু দরকারি জিনিসপত্র কিনতে। ফার্স্টে সব থেকে যেটা দরকারি কাজ ছিল সেটা হচ্ছে সামনে জন্মাষ্টমী আসছে, আমাদের গোপু সোনা যার পুজো আমাদের বাড়িতে হয়, তো তাকে একটু তো জন্মদিনের আগে তো একটু চকাচক করতে হবে না, তো তাই জন্য আমরা চলে গেছিলাম ওই যেখানে গোপাল ঠাকুরদেরকে আর কি রং টং করে বলে না, নিকেল করে, সেই দোকানটাতে চলে গেছে। আর এখানে দেখো ঢুকতেই কত সুন্দর সুন্দর গোপুসোনারা বসে আছে, তার দোলনা, বাবা কত কিছু, মানে আমি তো এখানে দেখে শুধু অবাকই হয়ে যাচ্ছিলাম যে ওদের কি সুন্দর কিউট কিউট জিনিস বিক্রি হচ্ছে। আর এখানে বাবা গোপাল ঠাকুরকে দিচ্ছে, এই যে আমাদের গোপুসোনা, ওকে সমস্ত কিছু গয়না টয়না খুলিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছে, কারণ কাকু নিয়ে নিল। তো কিছুদিন বাদে ওকে আবার নিয়েও আসবো, তো মনটা একটু তো খারাপ, কিন্তু কিছু করার নেই। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা বেডিংয়ের দোকানে। ওখানে কিছু আমাদের টুকটাক পর্দা জিনিসপত্র কেনার ছিল, তো সেগুলো আমরা কিনে নিয়েছি যেগুলো দরকার ছিল। অনেক কিছুই কিনেছি মোটামুটি, যেগুলো খুবই দরকারি জিনিস, যেগুলো আমাদের দরকার। আর এখানে দেখো কার্পেট দেখছিলাম, আর কার্পেটটা কত ভালো লাগছে দেখতে, ভীষণই ভালো কোয়ালিটির ছিল, সেই জন্য মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমরা এরপরে কেনাকাটা হয়ে গেছিলো, কেনাকাটা হয়ে গিয়ে আমরা চলে এসেছিলাম। আবার কিছু কাজ মেটা মিটিয়েছি মাঝখানে, যেগুলো আমি ভিডিও করিনি, ইচ্ছাকৃতভাবেই করিনি। আর আমি যেখানে যাব সেখানে এরা থাকবে না তো হতেই পারে না, তো এখানে ওকে একটুখানি আমি আদর দিয়ে নিচ্ছিলাম। এরপরে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এসেই দেখছি মা লাঞ্চে করেছিল আজকে স্পেশাল মাটন। তো যাই হোক, আমি যদিও খুব একটা ভালোবাসি না, কিন্তু খেয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল খেতে। তা আমি মাংস দিয়ে ভাত দিয়ে জমিয়ে খাই, আর তোমরা কী কী করলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।